তো বন্ধুরা, আগে যদি আমাদের এই গ্রামের কথা মনে আসতো তাহলে কি আসতো মাথায়? সহজ সরল মানুষ, নিরিবিলি পরিবেশ, সাফ হাওয়া, বিল ভরা মাছ, শাপলা, বিন্দাস লাইফ। কিন্তু বন্ধুরা, আজ আর এরকমটা নেই। এই আওয়ামী লীগ, বিএনপি আর বিভিন্ন দল আইয়া মনে করেন দেশটারে, গ্রামটারেও দিছে নষ্ট কইরা। আপনি দেখেন আগে কি সুন্দর গ্রাম ছিল, বিলে শাপলা ছিল ভরা, মানুষের শাক সবজিতে কোনো অভাব ছিল না। মানুষ যদি কোনো মতে কয়টা চাল ফলাইতে পারতো, কয়টা ফসল হইতো, শেষ, মানে আর আপনার কিছু কিনা লাগতো না, শাক সবজি, ফল ফলাদি, মাছ সবই পাওয়া যেত।
থাম।
কিন্তু এখন এই বিলগুলো দখল করে বড় বড় লিডাররা ঘের বানা দিছে মাছের ব্যবসা। তো এখান থেকে হইতাছে কি, এই যে গরিব মানুষগুলো এখন আপনি এর ছেলে মেয়ের কোরবান দিতাছে, খালি মনে করেন বিদেশে পাঠাই দিতাছে, আর এদের টাকা পয়সা দিয়ে এখন সংসার চালাইতে চালাতে হচ্ছে।
এই করতেছে।
দেখেন, আজ থেকে প্রায় তিরিশ বছর আগে এদের ছেলে মেয়েদের তো বিদেশ পাঠাইতো না, কিন্তু তারপরও এরা আনন্দে সুখে জীবনযাপন করতো। এটা কিভাবে? এই যে বিল ভরা মাছ ছিল, শাপলা ছিল, সবজি ছিল, এগুলো খেয়ে জীবনযাপন করতো। কিন্তু আজ আর এমনটা নেই। এর কারণ হচ্ছে এই দ্বন্দ্ব আর এই নেতা ফেতা, এই যে পাত্তি নেতার কারণ। দেখেন আগের গ্রামের মানুষরা কতটাই সুখে ছিল। এই যে আপনি আপনারা একটা গান শুনতেন না যে হিন্দু মুসলমান আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গান কিন্তু এমনি এমনি গায় না। এই গানটা আগে বাস্তব ছিল, কিন্তু বর্তমান জামানায় আর নেই। বর্তমান জামানায় এই যে দেখেন মন্দির ভাঙতাছে, মাজার ভাঙতাছে, হিন্দু মুসলমান একটা দাঙ্গা, মানে কি যে একটা পরিস্থিতি। আর আগে কি সুন্দর গ্রামটা ছিল আমাদের। তারপর আপনি দেখেন ড্রাগস, এই গ্রামের ছেলেমেয়েরা আরও বেশি আসক্ত শহরের তুলনায় এই ড্রাগসে। তো এখন দেখেন ছেলেমেয়েরা ড্রাগস, জুয়া খেলায় আসক্ত হয়ে এরাও বরবাদ হয়ে যাচ্ছে। তো এরা যদি বরবাদ হয়ে যায়, এদের যে ফ্যামিলিটা, এটাকে কে টানবে? ফ্যামিলিটাগুলো ধ্বংস হয়ে যায় এই ছেলে মেয়েদের ড্রাগস, জুয়া খেলার কারণে। তো বন্ধুরা, আমি চাইবো যেন এই গ্রামটা যেন নষ্ট না হয়, তার জন্য এখন থেকেই সবাই যেন আওয়াজ তুলে যে এই দেখেন এই গ্রামের খালগুলো আপনার নষ্ট করে দিচ্ছে, খালগুলোরে ওই শহরের মতো আস্তে আস্তে ভরে দিচ্ছে, সরকারি জায়গাগুলো দখল করতেছে, এই খান খালগুলোরে খনন করতেছে না। ওই যে আপনার অটো ফটো আবিজাবি দিয়া ভইরা গেছে পুরা গ্রাম। দিন দিন মনে করেন পরিবেশ একদম খারাপ হয়ে যাচ্ছে। তো এরকমই আমাদের গ্রাম, এই সুন্দর গ্রামটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের কি কি মত, এই গ্রামটাকে কিভাবে রক্ষা করা যায় কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে শেয়ার অবশ্যই করবেন।